SSC 2025 এবং এইচএসসি 2025-এর রেজাল্ট আশা করি সবাই দেখেছো এবং সেখান থেকে শিক্ষণীয় অনেক ব্যাপার আছে। তার মধ্যে প্রথম যে ভয় লাগার ব্যাপার সেটা হচ্ছে এই বছর কিন্তু পাশ করাটাই টাফ হয়ে গিয়েছিল, তাই না? SSC 2025-এর পাশের হার হচ্ছে 68%, যেটা বিগত বছরগুলোতে ছিল কত? 80 to 90%। মানে যারা পরীক্ষা দিয়েছে তারা সবাই পাশ করেছে। মানে এমন একটা কথা প্রচলিত ছিল যে তুমি যদি পরীক্ষার খাতায় কিছু লিখো তাহলে তুমি পাশ করবে, তোমাকে পার্শিয়াল মার্ক দিয়ে হলেও তোমাকে পাশ করাবে। তুমি যদি খাতায় 78 পাও বা 79 পাও তাহলে তোমাকে 80 দিয়ে A+ দিবে। কিন্তু সেটা কিন্তু এবার আর হয়নি। মানে তোমার খাতায় যদি অ্যাকচুয়ালি নাম্বার দেওয়ার জায়গা থাকে তাহলে তোমাকে নাম্বার দিয়েছে। তুমি যদি 33 পাওয়ার যোগ্য হও তোমাকে 33 দিয়েছে, তুমি যদি 80 পাওয়ার যোগ্য হও তুমি কিন্তু 80 পেয়েছো। তার মানে আমাদের ইভ্যালুয়েশন সিস্টেম বা মার্কিংয়ে অনেক বড় একটা পরিবর্তন আসছে। তুমি যা লিখছো, তুমি যা পড়ছো তাই তুমি পাবা, তুমি এর থেকে এক মার্কও বেশি পাচ্ছ না। মানে তুমি যদি 30 পেয়ে Fail করো তো এটা Fail. আগে কিন্তু 30 পাইলে 33 বানায় পাশ করাই দিত, বা 78 পাইলে বা 79 পাইলে কিন্তু A+ দিয়ে দিত, তাই না? কিন্তু এই বছর থেকে এটা করছে না, যার কারণে অনেক বেশি Fail, অনেক বেশি, অনেক বেশি মানে কি বলে হৃদয় বিদারক দৃশ্য। অনেক A+ পায়নি, অনেকের এক মার্কের জন্য A+ আসেনি, অনেকে এক মার্কের জন্য Fail করেছে। তো এই যে ব্যাপারগুলো, এগুলো থেকে শিক্ষণীয় অনেক বিষয় আছে। যারা এখনও টাইম ওয়েস্ট করো, যারা এখনও আসলে Shortcut খুঁজো, মানে তোমাদের তো শর্ট সিলেবাস, স্পেশালি যারা SSC 2026, তোমাদের তো শর্ট সিলেবাস, প্রত্যেকটা সাবজেক্টেরই মোটামুটি খালি কয়েকটা চ্যাপ্টার, 5 থেকে 6টা চ্যাপ্টার, কেমিস্ট্রিতে 6টা চ্যাপ্টার, ফিজিক্সেও মোটামুটি 6 থেকে 7টা চ্যাপ্টার। তো এই যে চ্যাপ্টারগুলো আছে এইগুলোর মধ্যেও অনেকে খুঁজে যে ভাইয়া আমি কোন 2টা 3টা চ্যাপ্টার পড়বো আর কি। সো এই যে তোমাদের একটা সমস্যা যে তোমরা শর্ট সিলেবাসকে আরও শর্ট করতে চাও, এইটা হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। আবার অনেকে জিজ্ঞেস করো যে ভাইয়া আমি তো হচ্ছে Chapter 6 আপনার লেকচারগুলো দেখতেছি, বাট আমার তো এত টাইম নাই, আমাকে একটু শর্টকাটে কিছু বলে দেন যে এই চ্যাপ্টার থেকে 2-3টা হচ্ছে টপিক বলে দেন, আমি ওইগুলো পড়বো যেন আমি হচ্ছে পরীক্ষায় ভালো করি। সো এই কাজগুলো যারা করতেছো তাদেরকে আমি একদম পুরো সাবধান করে দিতে চাই, কারণ কোশ্চেনগুলো কিন্তু খুবই হার্ড হচ্ছে। মানে তুমি যদি এই বছরে কোশ্চেনগুলো দেখো তোমাদের বড় ভাইদের, তাহলে দেখবা যে কোশ্চেন মানও অনেক স্ট্যান্ডার্ড হয়েছে। মানে তুমি যদি অ্যাকচুয়ালি পড়াশোনা না করে যাও কোনো চান্স নাই সেখানে আসলে ভালো করার। সো যারা Shortcut খুঁজো, যারা স্কিপ করতে চাও, 2-1টা চ্যাপ্টার স্কিপ করবা, যারা হচ্ছে ওই একটা চ্যাপ্টারের মধ্যে ইম্পর্টেন্ট টপিকগুলো পড়ে যেতে চাও, তারা কিন্তু কট খাবা। আমি শিওর তুমি কট খাবা, এবং এমনও হইতে পারে তুমি Fail করবা। পরীক্ষার হলে যাবা, দেখবা যেগুলো ইম্পর্টেন্ট ছিল সেগুলো এবার আসেই নাই, এবার অন্য ধাঁচের প্রশ্ন আসছে। তো এই কাজগুলো করা যাবে না এবার থেকে। তোমাকে অবশ্যই প্রতিদিন 6 থেকে 7 ঘন্টা, তোমার যদি আসলেই অনেক গ্যাপ থাকে 6 থেকে 7 ঘন্টা পড়তেই হবে। তোমার স্ক্রল করা যাবে না, তোমার বেশি বাহিরে টাইম ওয়েস্ট করা উচিত না। 26 ব্যাচের জন্য বলতেছি, 27 ব্যাচ কিছুটা স্বস্তিতে থাকতে পারো কারণ তোমাদের অনেক টাইম আছে, বাট 26 ব্যাচ তোমাদের কিন্তু পরীক্ষা আর 4 থেকে 5 মাস পরে, তোমাদের সামনে টেস্ট পরীক্ষা।
এই সময় তোমরা যদি ফাইজলামি করো নিজেদের সাথে, মানে নিজেকেই তুমি যদি ধোকা দাও, তাহলে আসলে এইখান থেকে তোমাকে উদ্ধার করার মতো স্বয়ং আল্লাহ হয়তো সহায় হবে না তুমি যদি না পড়াশোনা করো। সো এত এত বাজে রেজাল্ট, এত এত খারাপ রেজাল্ট দেখার পরেও তোমার যদি আসলে এই বিবেকটা না কাজ করে যে আমার পড়াশোনা করা উচিত, আমার শর্টকাটের পিছে না খোঁজা উচিত, আমার অ্যাকচুয়ালি পড়া উচিত। আর অ্যাকচুয়ালি পড়তে আসলে বেশি কি টাইম লাগে? আমি যে Chapter 6 বা 7 এর লেকচারগুলো আপলোড করেছি, এটা কতক্ষণ হবে? সর্বোচ্চ হবে 6 6 12 ঘন্টা। এই 6 6 12 ঘন্টা লেকচার পড়তে তোমার কতক্ষণ লাগবে? হাইয়েস্ট গেলে ধরলাম এক সপ্তাহ, এক সপ্তাহ, 2 সপ্তাহ লাগলো। সো তোমার কি 2 সপ্তাহ টাইম নাই একটা জিনিস ভালো করে পড়ার? তুমি যদি Chapter 6 আর 7ও যদি পড়ো কেমিস্ট্রি, তাহলে তো তুমি 25 থেকে 26 মার্ক পাচ্ছ ইজিলি, ইজিলি 25-26 পাচ্ছ। তার উপর প্র্যাকটিক্যাল আছে, ওখান থেকেও পাচ্ছ। সো তোমরা কেন স্কিপ করতে চাও? আমি তো এটাই বুঝি না। আমি যদি তোমাদের পজিশনে থাকতাম, এর আমি যদি দেখতাম যে SSC 2025 আর এইচএসসি 2025-এর রেজাল্ট এইভাবে ধস নামছে, আমি ভাই জীবনও সাহস করতাম না কোনো কিছু বাদ দিয়ে যাওয়ার। সো যারা বাদ দেওয়ার মেন্টালিটিতে আছো, যারা এখনও হুশে নাই, যারা এখনও সেন্সে নাই, সেন্সলেস অবস্থায় আছো, যারা পড়াশোনা করছো না, তারা অবশ্যই পড়াশোনা করো, এখন থেকে পড়াশোনা করো। এবং পড়াশোনার বিকল্প আমি এবার আর কিছু দেখছি না। বানায় লিখবা, যাই করো, বাট একটু পড়াশোনা করে যাও। পড়াশোনা না করলে কিন্তু বানায় লেখা যায় না, পড়াশোনা না করলে কিন্তু কিছুই করা যাবে না এবার। মানে তুমি যে খাতায় যে কিছু লিখবা, মানে কিছু তো ভ্যালিড পয়েন্ট থাকতে হবে, তাই না? সো ওই ভ্যালিড পয়েন্ট রাখার জন্য তোমাকে আসলে যথেষ্ট পড়াশোনাই করতে হবে, কারণ যে পরিমাণে কোশ্চেন হার্ড হয়েছে এবার, ভাই সত্যি কথা, মানে এর আগে কিন্তু ঢাকা বোর্ডে এত কঠিন কোশ্চেন হয় নাই যেটা এইবার হয়েছে। সো বি কেয়ারফুল, সাবধান হয়ে যাও। এবং আমি তোমাকে বলতে চাই যে পড়াশোনা শুরু করে দাও, যেভাবেই হোক, যে ভাইয়ের ক্লাস ভাল লাগে তার ক্লাস করো, বাট প্লিজ পড়াশোনা করো, কারণ তুমিও হইতে পারো নেক্সট হৃদয় বিদারক একটা কি বলে রেজাল্টের সাক্ষী, এবং তোমারও কিন্তু A+ নাও আসতে পারে, তুমি Fail ও করে বসতে পারো তুমি যদি না পড়াশোনা করো। আর তুমি যদি এখন থেকে পড়াশোনা করো, আগামী 4-5 মাস তুমি যদি পড়াশোনা করো, প্রত্যেকটা চ্যাপ্টার শেষ করে, মানে পুরো সিলেবাস শেষ করে 2-3 বার রিভিশনও দেওয়া যাবে। So be careful, be cautious, be attentive, এবং আরও যা যা হওয়া যায় ভালো রেজাল্ট করার জন্য সব কিছু তোমার হইতে হবে। আর যদি না পারো তাহলে আমি আর এখানে কথা বলার কিছুই নাই, তোমার যা মন চাই করো, অ্যান্ড পরে কমপ্লেন করারও কিছু নাই।